আসসালামু আলাইকুম, ইউনিস্টার ফ্যাশন আপনাদের জন্য আবারও চলে এসেছে দুবাই প্রিমিয়াম কোয়ালিটির ঝুম ফেব্রিক্সের অল ওভার বডিতে কারচুপি ওয়ার্ক করা পার্টি বোরকা নিয়ে। দেখতে পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ একটি ডিজাইন। এটু যে প্রত্যেকটা লেয়ারে চারটা লাইন থাকবে, প্রত্যেকটা লাইনে যে স্টোনগুলো থাকবে এগুলো হচ্ছে ম্যানুয়ালি ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। ঝুম ফেব্রিক্সের সম্পূর্ণ সেট হিজাব সহ পাচ্ছেন অনলি মাত্র 2800 টাকায়। প্রোডাক্টের সবগুলো কালার আপডেট থাকবে আজকের এই ভিডিওতে, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। অনলাইনে খুবই ভাইরাল কালারটা শুরুতে দেখিয়ে দিচ্ছি, ইয়েলো মাস্টার্ড, বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের লুপ পেয়ে যাবেন বডি ফিটিং এর জন্য। কালার ম্যাচিং করে ওড়না হিজাব থাকবে, সাথে ওড়না হিজাবও পেয়ে যাবেন কারচুপি ওয়ার্ক, স্লিপসেও সেম কোয়ান্টিটিতে কারচুপি করা থাকবে। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল, 52, 54 এবং 56। প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2800 টাকা। আমরা এইভাবেই আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আউটলেটের ইজি লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখিয়ে দিচ্ছি এই প্রোডাক্টের বাকি কালার আপডেটগুলো। আপনারা যারা আউটলেটে আসতে পারছেন না, যারা ঢাকার বাইরে রয়েছেন, চাচ্ছেন ঘরে বসে থেকেই গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করবেন, তারা নির্দ্বিধায় অনলাইন অর্ডার করতে পারেন। ভিডিও থেকে প্রোডাক্টের কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে পারেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখিয়ে দিচ্ছি লাইট ব্যানসন কালারটা, সেম ডিটেলস এটাও পেয়ে যাবেন তিনটা সাইজে, 52, 54 এবং 56। অফার প্রাইসটা হচ্ছে অনলি মাত্র 2800 টাকা। দেখিয়ে দিচ্ছি অনলাইনে viral sky blue colour, details একদমই সেম। অনলাইন অর্ডার করতে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে অর্ডারটা কনফার্ম করবেন। সি গ্রিন কালারটা দেখতে পাচ্ছেন, সি গ্রিন কালার সেম ডিটেলসে পেয়ে যাচ্ছেন। থাকবে আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালার, দেখতেই পাচ্ছেন ঝুম ফেব্রিক, সম্পূর্ণ বডিতে হচ্ছে ক্র্যাপ করা, যার কারণে কখনো আয়রন করতে হবে না। ডিপ মিড কালারটা রয়েছে, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। থাকবে হচ্ছে এটার আরো একটি gorgeous colour deep purple. Same ডিটেলসে প্রোডাক্টটা পাচ্ছেন অনলি মাত্র 2800 টাকায়। চলে আসবেন পারচেস করতে সরাসরি আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সারা বাংলাদেশে home delivery available. Inside Dhaka delivery charge 80 টাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, নাম্বার, লোকেশন এবং ডেলিভারি চার্জের এই অ্যামাউন্টটা বিকাশ করে আমাদের কাছ থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। প্রোডাক্টের একটা টাকা অগ্রিম নিচ্ছি না, প্রোডাক্ট আপনার হাতে যাবে, ডেলিভারি ম্যানের কাছ থেকে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্টটা রিসিভ করবেন। এ ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এটা অনলাইন ভাইরাল আরো বেশ কয়েকটা হুডি সেটের আপডেট নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।